একদিন হযরত মরিয়ম আলাইহিসসালাম তার পুত্র ঈসা আলাইহিসসালামকে বললেন, হে আমার পুত্র, আমার ফল খেতে খুব ইচ্ছে করছে, আমার জন্য কিছু ফল নিয়ে এসো। মায়ের আদেশ পেয়ে হযরত ঈসা আলাইহিসসালাম তার জন্য ফল আনতে চলে গেলেন। এদিকে হযরত মরিয়ম আলাইহিসসালাম একাকী তার কক্ষে বিশ্রামরত অবস্থায় অবস্থান করছিলেন। এমন সময় তার সামনে একজন ফেরেশতা মালাকুল মউত উপস্থিত হল। মরিয়ম আলাইহিসসালাম আজরাইলের ভয়ঙ্কর আকৃতি দেখে অত্যন্ত ভয় পেয়ে গেল। হযরত মরিয়ম আলাইহিসসালাম তাকে জিজ্ঞেস করলেন, আপনি কে? কি উদ্দেশ্যে এখানে আগমন করেছেন? তখন ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম বললেন, আমি আজরাইল, আমি আল্লাহর নির্দেশে আপনার জান কবজ করার জন্য এখানে এসেছি। দুনিয়াতে আপনার সময় শেষ হয়ে গেছে, আপনি এখন পরপারের যাত্রী হবার জন্য প্রস্তুতি গ্রহণ করুন। আজরাইলের কথা শুনে বিমর্ষ ভরাক্রান্ত কণ্ঠে হযরত মরিয়ম আলাইহিসসালাম বললেন, আপনি আমাকে কিছুক্ষণের জন্য সময় দিন, আমি আমার প্রাণের চাইতে প্রিয় পুত্রকে ফল নিয়ে আসার জন্য একটু বাহিরে পাঠিয়েছি। দুনিয়া থেকে চিরবিদায় গ্রহণের পূর্বে তার সাথে একটু দেখা করতে চাই এবং বিদায়ের প্রাককালে তাকে দুই চারটি উপদেশবাণী শুনিয়ে দেবার ইচ্ছা রাখি। আমার পুত্র আসার পরেই আপনি না হয় আমার জান কবজ করবেন। মালাকুল মউত আজরাইল আলাইহিসসালাম বললেন, হে ঈসার জননী, আমার এই কাজে এক মুহূর্ত বিলম্ব করার সাধ্য নেই। আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটি প্রাণীর মৃত্যুর জন্য একটি নির্ধারিত সময় নির্দিষ্ট করে দিয়েছেন। এই সময়ের মাঝে তাকে মৃত্যুবরণ করতে হবে। এর মাঝে একটু সময় এগিয়ে দেওয়া অথবা একটু সময় পিছিয়ে দেওয়া কোনোটাই আমার ক্ষমতার আওতাধীন নয়। আল্লাহ রাব্বুল আলামিনের এই ঘোষণা অনুসারে আমাকে এক্ষুনি আপনার জান কবজ করতে হবে। আজরাইলের এই কথা শুনে হযরত মরিয়ম আলাইহিসসালাম বলে উঠলেন, আমি আল্লাহর আদেশের অবাধ্য নই, কিন্তু দুঃখ এই যে শেষ মুহূর্তে পুত্রকে একটি বারও কিছু বলতে পারলাম না এবং তাকে একটি বারও দেখতে পেলাম না। যাই হোক, আল্লাহ যা করেন সবকিছু তার বান্দার মঙ্গলের জন্যই করেন। এরপর হযরত মরিয়ম আলাইহিসসালাম তার জান কবজ করার অনুমতি প্রদান করলেন। ফেরেশতা আজরাইল আলাইহিসসালাম যথাসময়ে হযরত মরিয়ম আলাইহিসসালামের জান কবজ করে চলে গেলেন এবং মরিয়ম আলাইহিসসালামের পবিত্র দেহখানি মাটিতে পড়ে রইল। কিছুক্ষণ পর হযরত ঈসা আলাইহিসসালাম ফিরে আসলেন। দেখলেন তার জননী মাটিতে পড়ে আছে। তিনি ভাবলেন, আমার মা হয়তো ঘুমিয়ে পড়েছে, এই জন্যই তিনি তাকে আর বিরক্ত করলেন না। কিন্তু শেষ পর্যন্ত তার কোনো সাড়া শব্দ না পেয়ে হযরত ঈসা আলাইহিসসালাম বুঝতে পেলেন তার জননীর পবিত্র আত্মা দেহ ত্যাগ করে চলে গিয়েছে। হযরত ঈসা আলাইহিসসালাম তার মাতার এইরূপ হঠাৎ মৃত্যুবরণে অত্যন্ত অধৈর্য হয়ে পড়লেন। তিনি মাতা হারানোর দুঃখে বেহাল অবস্থায় কাঁদতে লাগলেন।
হযরত ঈসা আলাইহিস সালামের এই করুণ কান্না দেখে বনের পশু পাখিও কাঁদতে কাঁদতে ব্যাকুল হয়ে গেলেন। এইভাবে কিছু সময় অতিবাহিত হবার পর হযরত ঈসা আলাইহিস সালাম তার মাতার দাফন কাফনের কাজে মনোনিবেশ করার জন্য মনে করলেন। তাই তিনি তার মাথার দাফন কাফনের জন্য সহযোগী অনুসন্ধানে বেরিয়ে পড়লেন। কিছুদূর চলার পর কয়েকজন লোকের সঙ্গে তার সাক্ষাৎ হয়। হযরত ঈসা আলাইহিস সালাম তাদের কাছে তার মাতার মৃত্যুর কথা বললেন। আমার মায়ের দাফন কাজে আমাকে একটু সাহায্য করুন। তারা হযরত ঈসা আলাইহিস সালামের কথা শুনে বলল, হে আল্লাহর নবী, আমরা মূলত মানুষ নই, আমরা আল্লাহর ফেরেশতা। আমরা আপনার মায়ের দাফন কাফনের কাজে অংশগ্রহণ করার জন্য বেহেশত থেকে এসেছি এবং আমরা হযরত মারিয়াম আলাইহিস সালামের দাফন কাফন উপযোগী কাপড়, সুগন্ধি ও আনুষঙ্গিক জিনিসপত্র সঙ্গে নিয়ে এসেছি। অতঃপর হযরত ঈসা আলাইহিস সালাম তাদেরকে নিয়ে তার মায়ের দাফন কাফনের কাজ সম্পূর্ণ করলেন। দাফন কাফনের কিছু সময় পর হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে আরজ করলেন, ইয়া মাবুদ, তুমি তো আমাকে মৃত মানুষ জীবিত করার ক্ষমতা দিয়েছ। আমার ইচ্ছে হচ্ছে আমার জননীকে কবর থেকে জীবিত করে কিছু কথা জিজ্ঞেস করি। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন অনুমতি প্রদান করলেন। হযরত ঈসা তার মাতার কবরের পাশে দাঁড়িয়ে বললেন, হে মাতা, আপনি আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে কবর থেকে জীবিত হয়ে যান। আর সাথে সাথে হযরত মরিয়ম আলাইহিস সালাম কবর থেকে জীবিত হয়ে গেলেন। অতঃপর হযরত ঈসা আলাইহিস সালাম তার মায়ের নিকট জিজ্ঞেস করলেন, হে আমার জননী, দুনিয়াতে কোন সময় আপনার কাছে সর্বাধিক কষ্টকর বলে মনে হয়েছে? হযরত মরিয়ম আলাইহিস সালাম বললেন, হে পুত্র, জান কবজের সময় আমার কাছে সর্বাধিক কষ্টকর বলে মনে হয়েছে। অতঃপর আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে পুনরায় মরিয়ম আলাইহিস সালাম কবরের ভিতর প্রবেশ করলেন। মায়ের ইন্তেকালের পর হযরত ঈসা আলাইহিস সালাম বাইতুল মুকাদ্দাসে চলে গেলেন। কিছুদিন সেখানে অতিবাহিত হওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন তার প্রতি ওহী নাজিল করেন এবং তাকে ইনজিল কিতাব দান করেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তুমি তোমার এই নতুন শরিয়া কিতাব অনুযায়ী মানুষকে দ্বীনের পথে আহ্বান করতে থাকো। আল্লাহ রব্বুল আলামিনের এই আদেশ মোতাবেক হযরত ঈসা আলাইহিস সালাম এক সমাবেশে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহর বান্দারা, পূর্ববর্তী বিধান অনুসারে আমার নিকট নতুন শরিয়া কিতাব নাজিল হয়েছে। তোমরা এখন থেকে পুরাতন কিতাবের হুকুম বর্জন করে নতুন কিতাবের হুকুম অনুসারে নিজেদের জীবন যাপন করতে থাকো এবং এ বিষয়ে তোমরা অটুট থাকবে সে অঙ্গীকার গ্রহণ করো। হযরত ঈসা আলাইহিস সালামের কথা শোনা মাত্রই বনি ইসরায়েল জাতির কিছু লোক অত্যন্ত ক্ষিপ্ত হয়ে উঠল তারা বলল, আমরা তোমাকে অত্যন্ত ভালো মানুষ হিসেবে মনে করতাম, কিন্তু তুমি সেই সুযোগ কাজে লাগিয়ে এখন আমাদের পূর্বপুরুষদের ধর্ম পরিত্যাগ করার কথা বলছো এবং নিজের একটি শরিয়া তৈরি করে সেই শরিয়া আমাদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টায় মেতে উঠেছ। তোমার এই ষড়যন্ত্র এবং পরিকল্পনা ত্যাগ করো, তা না হলে আমরা তোমাকে হত্যা করতে বাধ্য হব। ঈসা আলাইহিস সালাম তাদের জবাবে বললেন, আমি আল্লাহর একজন নবী হিসেবে আল্লাহ তাআলার নির্দেশ অনুসারে তোমাদের এই পথ গ্রহণের জন্য বিশেষভাবে অনুরোধ করছি। হযরত ঈসা আলাইহিস সালামের নতুন শরিয়ার কথা প্রচার হওয়ার সাথে সাথেই বনি ইসরায়েলিদের মধ্যে বিভিন্ন রকম আলোচনা সমালোচনা সৃষ্টি হলো। অল্প কিছু লোক হযরত ঈসা আলাইহিস সালামের নিকট কালেমা পড়ে ইসলাম গ্রহণ করল। এরই মধ্যে নবী ঈসা আলাইহিস সালাম তাদেরকে অসংখ্য অগণিত মোজেজা প্রদর্শন করেন। তার মধ্যে প্রধান হল মৃতকে জীবিত করা, কুষ্ঠরোগীকে সুস্থ করে তোলা এবং মাটির পাখি বানিয়ে তাতে প্রাণ সঞ্চালন করা এবং অন্ধকে দৃষ্টিশক্তি ফিরিয়ে দেওয়া। এইসব মোজেজা দেখে কিছু লোক দ্বীনের পথে চলে আসলো, কিন্তু যারা একঘরে বা অহংকারী ছিল তারা এত সব কিছু দেখার পরেও নবীর বিরোধিতায় মেতে উঠল। অহংকারী বনি ইসরায়েলিগণ নবীকে হত্যা করার পরিকল্পনা শুরু করল। হযরত ঈসা আলাইহিস সালামের অনুসারীরা বনি ইসরায়েলগণকে বলল, তোমরা ইতিপূর্বে হযরত জাকারিয়া আলাইহিস সালাম এবং হযরত ইয়াহিয়া আলাইহিস সালামকে হত্যা করেছ, এখন তোমরা হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যার পরিকল্পনা করছো। এটা জাতির জন্য বিপজ্জনক এবং ভয়ঙ্কর তৎপরতা। তোমরা এই ভয়ানক পরিকল্পনা থেকে ফিরে এসো। হযরত ঈসা আলাইহিস সালাম অবশ্যই আল্লাহর একজন নবী। তিনি তোমাদের যে সকল মোজেজা দেখিয়েছেন সেগুলো তার নবুয়তের প্রমাণের জন্য যথেষ্ট। তারপর আরও কিছুদিন অতিবাহিত হয়ে গেল। হযরত ঈসা আলাইহিস সালাম পুনরায় একদিন সবাইকে বললেন, হে আল্লাহর বান্দারা, আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালামকে শনিবার দিন ইবাদতের জন্য নির্দিষ্ট করে দিয়েছিলেন, আর আমাকে দিয়েছেন রবিবার দিন। এই দিনে তোমরা সকল কাজকর্ম, ব্যবসা বাণিজ্য পরিত্যাগ করে একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করবে। এই দিনে তোমরা আল্লাহ তাআলার কিতাব তেলাওয়াত করবে এবং মানুষকে সৎ কাজের আদেশ দিবে, মন্দ কাজ থেকে ফিরিয়ে রাখবে। কোনো অন্যায় কাজে মনোনিবেশ করবে না এবং এই হুকুম অমান্য করলে তোমাদের উপর আল্লাহ রব্বুল আলামিন অসন্তুষ্ট হবেন এবং আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের উপর বিপদ আপদ ও আযাব নেমে আসবে। এতএব হে বনি ইসরায়েল সম্প্রদায়, তোমরা সকলেই আমার এই দাওয়াত কবুল করো, এই বিষয়টির উপর আমল করো। হযরত ঈসা আলাইহিস সালাম আরও বলেন, আমি তোমাদেরকে আরও একটি সুখবর দিতে চাই। তোমরা জেনে রাখো, আল্লাহ রব্বুল আলামিন আমার উপরে যে কিতাব নাজিল করেছেন তার হুকুম আহকাম প্রতিষ্ঠা করার জন্য আমি চেষ্টা চালিয়ে যাব। আমার পরে আরও একজন নবী আসার সুসংবাদ আমি তোমাদেরকে দিচ্ছি।
যার নাম হবে আহমাদ, যিনি হবে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী। তোমাদের মধ্যে যদি কেউ তার সাক্ষাৎ করে, সেই ব্যক্তি হবে সবচেয়ে সম্মানিত ব্যক্তি এবং তার উপর একখানা সম্মানিত কিতাব অবতীর্ণ করা হবে। সেই কিতাবের নাম হলো আল কোরআন। যে ব্যক্তি সেই কিতাব পাঠ করবে এবং সেই পথ অনুযায়ী আমল করবে, সেই ব্যক্তি হবে সর্বাপেক্ষা মর্যাদাবান। তোমরা সেই নবীর প্রতি হৃদয়ের গভীর থেকে দরুদ ও সালাম পাঠ করবে, কেননা তিনি এমন একজন নবী যার প্রতি স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন এবং তার ফেরেশতাগণ দরুদ ও সালাম পেশ করে। সেই নবীকে আল্লাহ রব্বুল আলামিন হাবিব অর্থাৎ দোস্ত হিসেবে আখ্যায়িত করেছেন। যদি তাকে সৃষ্টি করা না হতো, তাহলে আসমান এবং জমিনের কিছুই সৃষ্টি হতো না। অতএব তোমরা এর মাধ্যমে বুঝে নাও তার মান মর্যাদা কতটুকু। আমি একজন নবী হওয়া সত্ত্বেও সেই নবীর উম্মতের অন্তর্ভুক্ত হওয়ার জন্য অত্যন্ত আগ্রহী। যদি আল্লাহ রব্বুল আলামিন আমার দোয়া কবুল করেন, তাহলে আমি নিজেকে অত্যন্ত ধন্য মনে করব। বনি ইসরায়েলিগণ ঈসা আলাইহিস সালামের বক্তব্য শুনে বলল, এ তো দেখছি পূর্বের সব শরিয়াকে ভেঙে নিজে নতুন এক শরিয়া তৈরির মাধ্যমে রাজনৈতিক ক্ষমতা দখলের ষড়যন্ত্র করছে। এতায়েব দেশের বাদশার কাছে এই ষড়যন্ত্রের কথা খুলে বলা উচিত। এছাড়া নতুন এক শ্রেষ্ঠ নবীর আগমনের কথা বলে আমাদেরকে তার দিকে আকৃষ্ট করার চেষ্টা করছে। আমরা তার প্রতারণার জাল ভেদ করে এ সম্পর্কে অবগত হতে সক্ষম হয়েছি। এমন অবস্থায় আমাদের আর বিলম্ব করা ঠিক হবে না। অতি সত্বর এই খবর বাদশাকে জানিয়ে এর সমুচিত ব্যবস্থা গ্রহণ করা উচিত। বনি ইসরায়েলের মধ্যে যখন চরম দ্বন্দ্বমুখর পরিবেশ সৃষ্টি হল, হযরত ঈসা আলাইহিস সালাম ও তার অনুসারীদেরকে কিভাবে দুনিয়া থেকে চিরতরে নিশ্চিহ্ন করে দেওয়া যায়, এই ব্যাপারে বাদশাহ একটি গোপন মিটিং ডাকল। বাদশাহ সেই মিটিংয়ে বলল, তোমাদের পূর্বপুরুষদের ধর্মকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য যে লোকটি ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে, তাকে ও তার অনুসারীদেরকে এই দুনিয়ার জমিন থেকে নিশ্চিহ্ন করা আমাদের একান্ত দায়িত্ব ও কর্তব্য। এরা নবী ও রাসূলগণের শত্রু এবং আল্লাহরও শত্রু। এ ব্যাপারে তোমাদের যত সাহায্য করা প্রয়োজন আমি সাহায্য করব। বাদশাহর এরূপ বক্তব্যের পর সকলেই সমবেতভাবে সিদ্ধান্ত নিল যে ঈসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদেরকে এই দুনিয়ার জমিন থেকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। তারা হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যা করার পরিকল্পনা গ্রহণ করল। পরের দিন থেকে হযরত ঈসা আলাইহিস সালামের পিছনে লেগে গেল, সর্বক্ষণ তাকে অনুসরণ করতে থাকল, একাকী পাওয়ার চেষ্টা করতে লাগলো। ঈসা আলাইহিস সালামের অনুসারীরা যখন দেখল বনি ইসরায়েলিগণ হযরত ঈসা আলাইহিস সালামকে হত্যার জন্য উঠে পড়ে লেগেছে, তখন তারা নবীর পাহারায় নিযুক্ত হল।
একদিন হযরত ঈসা আলাইহিসসালাম তার সঙ্গীদেরকে নিয়ে আইনে চালক নামে একটি গৃহে অবস্থান করছিলেন। এই খবর জানতে পেরে বনি ইসরায়েলিগণ সেই গৃহে প্রবেশ করে ঈসা আলাইহিসসালামকে হত্যা করার জন্য পরিকল্পনা করল। এই সময় আল্লাহ রব্বুল আলামিন একটি ফয়সালা করলেন যে তিনি তার নবীকে আসমানে উঠিয়ে নেবেন। মহান আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালামকে আদেশ দিলেন, হে জিব্রাইল, তুমি যাও এবং নবীকে সসম্মানে নিয়ে আসো। আল্লাহ রব্বুল আলামিনের আদেশে হযরত জিব্রাইল আলাইহিসসালাম হযরত ঈসা আলাইহিসসালামের নিকট চলে আসলেন। এসে বললেন, আল্লাহ রব্বুল আলামিনের সিদ্ধান্ত হল আপনি এখনই আমার সঙ্গে চলে যাবেন। হযরত ঈসা আলাইহিসসালাম জিব্রাইল আলাইহিসসালামের সাথে আসমানে যাবার প্রস্তুতি নিতে লাগলেন। কিতাবে বর্ণিত আছে, হযরত জিব্রাইল আলাইহিসসালাম হযরত ঈসা আলাইহিসসালামকে একটি সাদা মেঘের ওপর উঠিয়ে আসমানে নিয়ে চলে গেল। এদিকে বনি ইসরাইলের সর্দার সুইউই খোলা তরবারি হাতে নিয়ে ঘরের ভিতরে ঢুকে পড়ল। ঘরে এসে হযরত ঈসা আলাইহিসসালামকে তন্ন তন্ন করে খুঁজল, কিন্তু কোথাও পেল না। মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে সুইউইয়ের মুখমণ্ডল হযরত ঈসা আলাইহিসসালামের মতো হয়ে গেল। যখন সে ঘরের বাহিরে আসলো, তখন বনি ইসরায়েলিগণ তাকে ঈসা আলাইহিসসালাম ভেবে পাকড়াও করে নিলেন এবং তাকে প্রচণ্ড মারধর করল। কিন্তু কি থেকে কি হয়ে গেল সুই উই কিছুই বুঝতে পারল না। তখন চিৎকার করে বলতে লাগলো, ভাইয়েরা, তোমরা কি করছো? তোমরা আমাকে মারছো কেন? আমি তো তোমাদের সর্দার সুই উই. আমি তো ঈসাকে ঘরের ভিতরে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি, কিন্তু কোথাও তাকে পাইনি। তোমরা কি তাকে না পেয়ে এখন আমাকে মারছো? ইহুদিরা বলল, ঈসা, তুমি নিজের জীবন বাঁচানোর জন্য তালবাহানা করছো, কিন্তু আমরা তো তোমার প্রতারণায় আর ভুলব না। আমরা তোমাকে আজ হত্যা করেই ছাড়ব। বনি ইসরায়েলিদের সর্দার সুই উই বলল, ভাইয়েরা, তোমরা আমার কথা শোনো। ঈসা একজন জাদুকর, সে সকলের চোখে ধুলো দিয়ে পালিয়ে গেছে। কিন্তু কে শোনে কার কথা? ইহুদিরা তাদের সর্দারের উপর কিছুক্ষণ অকথ্য নির্যাতন চালায়। এরপর তাকে শুলে চড়ানোর জন্য সমস্ত ব্যবস্থা করে ফেলল। সর্দার সুইউই যখন বুঝতে পারল যে জনগণ তাকে শুলে চড়ানোর জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে গেছে, তখন সে চিৎকার দিয়ে বলতে লাগলো, ভাইয়েরা, আমি খোদার কসম খেয়ে বলছি, আমি তোমাদের ওস্তাদ। আমার চেহারায় কি পরিবর্তন ঘটেছে তা আমার জানা নেই। যদি তোমরা আমাকে অন্যরকম দেখে থাকো, তবে আমার মনে হয় এটা হজরত ঈসার খোদার কীর্তি। আমার মনে হচ্ছে ঈসা আল্লাহ তাআলার একজন সঠিক পয়গম্বর। আল্লাহ তার নবীকে নিরাপদ রাখার জন্য হয়তো এমনটা ঘটিয়েছেন।
সুইউইয়ের এই কথা শুনে বনি ইসরাইলিগণ আরও ক্ষিপ্ত হয়ে গেল। তখন তারা কোনো রকম দেরি না করে তাদের সর্দারকে শুলে চড়িয়ে দিল। তাদের সর্দার শুলের মধ্যে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করতে লাগল, কিন্তু কেউই তার কথা শুনল না। এরপর সুইউইয়ের প্রাণবায়ু নিভিয়ে গেল। এই দৃশ্য দেখার পর অসংখ্য জনতা সেখানে ভিড় করেছিল। যখন সর্দারকে শুলে হত্যা করা হলো, তখন অধিকাংশ লোকের মনে হলো এটা ঈসা আলাইহিস সালাম নয়, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে উঠিয়ে নিয়েছেন। কেননা হযরত ঈসা আলাইহিস সালামের সময় তার যেসব অনুসারীরা তার সঙ্গে অবস্থান করছিল, তারা কিছু সাধারণ জনগণকে এটা বোঝাতে সক্ষম হয়েছিল যে আমাদের পয়গম্বরকে আল্লাহ রাব্বুল আলামিন আসমানে উঠিয়ে নিয়েছেন এবং তাকে নিরাপদ রেখেছেন। পরবর্তীতে আখেরি জামানার যে নবী পৃথিবীতে আসবেন এবং তার উপর যে কোরআনুল কারিম নাজিল হবে, সেই কোরআনুল কারিমের মাধ্যমে পৃথিবীর মানুষদেরকে এটা জানিয়ে দেওয়া হবে যে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে পরিকল্পনা করেছিলেন এবং কিভাবে ঈসা আলাইহিস সালামকে আসমানে উঠিয়ে নিয়েছিলেন এবং তিনি আসমানের কোথায় অবস্থান করছেন এবং আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে হযরত ঈসা আলাইহিস সালাম পুনরায় পৃথিবীতে আগমন করবেন এবং পৃথিবীতে ন্যায় ও আল্লাহ রাব্বুল আলামিনের আইন প্রতিষ্ঠিত করবেন।